আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সামনে হাজির হয়েছি চিকেন ব্রেড রেসিপি নিয়ে। আমি ইতিমধ্যে কয়েকটাই চিকেন ব্রেডের রেসিপি দিয়েছি, এটা একটু ডিফারেন্টভাবে আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো। আশা করি খুব ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন আমরা রেসিপিটা দেখি। প্রথমেই একটা মিক্সিং বলে আমি নিয়ে নিচ্ছি 2 কাপ ময়দা, 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি ইস্ট, চিনি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ, স্বাদ মতো একটু লবণ দিয়ে সব কিছু একসাথে মিশিয়ে নিয়েছি। এখন কুসুম গরম পানি দিয়ে একটা সফট do তৈরি করে নিব। তো আমি একটু একটু করে পানি দিয়ে নিচ্ছি। তো একটু একটু করে পানি দিতে হবে আর খুব ভালো করে মথে নিতে হবে। তো এ পর্যায়ে দেখুন ডোটা ঠিক এরকম নরম হয়েছে, একটু হাতে লেগে আসছে। তো আমি এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ সয়াবিন তেল, এতে করে ডোটার হাতে লেগে আসবে না। আর খুব ভালো করে মথে নিব। তো দেখুন একদম সফট একটা ডো তৈরি হয়ে গেছে। তো আমি আপনাদেরকে কাছ থেকে দেখাচ্ছি ডোটা কতটুকু সফট হতে হবে, ঠিক এরকম হতে হবে। এখন এই ডোটাকে আমি রেস্টে রেখে দিব 1 ঘন্টার জন্য। তো আমি একটা র্যাপিং পেপার দিয়ে র্যাপ করে রেখে দিচ্ছি, আপনারা যে কোনো ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিবেন। আর এইদিকে আমি চিকেনের পুরটা তৈরি করে নিব। তো একটা প্যানের মধ্যে আমি সামান্য একটু তেল দিয়েছি আর 2-3টা পেঁয়াজ কুচি করে দিয়ে দিয়েছি। পেঁয়াজটা একটু ভেজে নিব। পেঁয়াজটা যখন হালকা একটু নরম হয়ে আসবে তখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি বাঁধাকপি কুচি। তো বাঁধাকপি কুচিটা দিয়ে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আর এর মধ্যে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিব। তো এখন আমি বাঁধাকপির মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ আদা বাটা, 1 চামচ দিয়ে দিচ্ছি রসুন বাটা। তো এগুলা একটু ভেজে নিব যাতে কাঁচা গন্ধটা না থাকে। তো এগুলো যখন একটু ভাজা হয়ে যাবে তখন আমি এর মধ্যে গাজর অ্যাড করে দিচ্ছি। এখানে আমি চিকন করে গাজর কুচি করে নিয়েছি। তো গাজরটা দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি কিছু গুঁড়া মশলা, 1 চামচ দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স, 1 চামচের মতো দিয়ে দিচ্ছি কালো গোলমরিচের গুঁড়া, ভাজা জিরার গুঁড়া 1 চামচ, ধনিয়ার গুঁড়া দিয়ে দিচ্ছি 1 চামচ, সয়া সস দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ। দিয়ে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিব।
তো এটা একটু কষিয়ে নিয়েছি। তো একটু কষানো হয়ে গেলে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম কুচি। ক্যাপসিকামটা দিয়ে আবারও একটু নেড়েচেড়ে তারপর দিয়ে দিচ্ছি চিকেন। আমি এখানে এই চিকেনটা সিদ্ধ করে নিয়েছি আদা রসুন আর গোলমরিচ দিয়ে আর একটু লবণ দিয়ে চিকেনটা সিদ্ধ করে তারপর ঝুরি ঝুরি করে এখানে অ্যাড করেছি। আপনারা চাইলে চিকেন ছোট ছোট করে কেটেও দিতে পারেন। তো এর মধ্যে আমি 3-4টা কাঁচামরিচ অ্যাড করেছি, ঝালটা আপনাদের পছন্দ অনুযায়ী অ্যাড করে নেবেন। 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি ওয়েস্টার সস, 3 টেবিল চামচ দিয়ে দিচ্ছি টমেটো সস। সসগুলো দিয়ে আবারও খুব ভালো করে নেড়েচেড়ে একটু রান্না করে নেব। তো এটা যখন প্রায় হয়ে আসবে তখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1/4 কাপ পানির মধ্যে 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার মিশিয়ে তারপর এই পুরের মধ্যে দিয়ে দিব। এতে করে এই পুরটা একটু ক্রিমি ভাব আসবে, খেতে খুব ভালো লাগে, একটু জুসি ভাব থাকে এই পুরের মধ্যে। তো একটু নেড়েচেড়ে মিশালেই দেখা যাবে এটা একদম মাখা মাখা হয়ে যাবে। তো পুরটা প্রায় হয়ে গেছে, আমি আর বেশিক্ষণ চুলায় রাখবো না, আপনাদেরকে একটু দেখাচ্ছি। দেখুন চিকেনের এই পুরটা একদম একটা জুসি ভাব আসছে, ক্রিমি ভাব আসছে। এই পুরটা খেতে কিন্তু অনেক মজা হয়। তো পুরটা আমি নামিয়ে এক পাশে রেখে আমি যে ডোটা রেস্টে রেখেছিলাম সেটা কিন্তু ফুলে ডাবল হয়ে গেছে। এখন এই ডোটাকে আবারও একটু মথে নেব। আর দেখুন এটা কতটা স্টিকি হয়েছে। তো একটু মথে নিচ্ছি। এখন এই ডোটাকে আমি একটা বড় জায়গাতে নিয়ে তারপর খুব ভালো করে মথে নিব। তো আমি একটু ময়দা ছিটিয়ে তারপর ডোটা নিয়ে নিচ্ছি। এখন এই ডোটাকে খুব ভালো করে মথে নিতে হবে একটু সময় নিয়ে। তো দেখুন ডোটা খুব ভালো করে মথে নিয়েছি। এখন এই ডোটাকে আমি 3টা ভাগে ভাগ করে নেব। তো এগুলা আমি একটু হাতে নিয়ে তারপর গোল করে নিচ্ছি।
এখন এখান থেকে দুইটা ডো আমি বাটিতে নিয়ে একটু ঢেকে রেখে দিব যাতে ওপর থেকে ড্রাই না হয়ে যায়। আর বাকি যে ডোটা আছে সেটা দিয়ে আমি এখন এই ব্রেডটা তৈরি করব। তো একটু ময়দা ছিটিয়ে তারপর আমি বেলে নিচ্ছি। এটা একটু ভারী করে বেলে নিতে হবে, খুব বেশি পাতলা করা যাবে না। তো আমি একটু লম্বা করে বেলে নিচ্ছি রুটিটা। ব্যাস হয়ে গেছে। এখন দুই পাশ থেকে আমি একটু দাগ কেটে নিচ্ছি, দাগটা যেন একদম সমান হয়। তারপর এই সাইড দিয়ে এরকমভাবে আমি কেটে নেব। আপনারা দেখলেই বুঝতে পারবেন আমি কিভাবে তৈরি করছি। দুই পাশে কিন্তু সমান করে কেটে নিতে হবে। তারপর এই মাঝখানে আমি একটু টমেটো সস দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি চিকেনের পুর। এখন এক পাশ থেকে এভাবে দিতে হবে, তারপর আবার অন্য পাশ থেকে আরেকটা এনে এভাবে উপরে দিতে হবে। তো এভাবেই এ পাশ থেকে একটা, ওই পাশ থেকে একটা এনে এভাবে দিতে হবে। খুবই সহজ, আপনারা দেখলেই বুঝতে পারবেন এটা কিভাবে তৈরি করছি। লাস্ট যে মাথাটা আছে সেটাকে এভাবে মুড়িয়ে দিতে হবে। বাস হয়ে গেছে।
এখানে আমি একটা পিৎজা প্যান নিয়েছি, আর পিৎজা প্যানের মধ্যে দিয়েছি বাটার পেপার। বাটার পেপারের উপরে এই ব্রেডগুলো দিয়ে দিব। তো আমি আগেই একটা তৈরি করে নিয়েছিলাম, এখন আরও একটা তৈরি করে একসাথে রেখে একটু র্যাপিং পেপার দিয়ে ঢেকে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। আর এইদিকে আমি আরও একটা নাস্তা আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি আপনাদের বোঝার সুবিধার্থে। এই ব্রেডটা তৈরি করাটা একদমই ইজি আর খেতেও অনেক মজা। তো হয়ে গেছে। আর দেখুন এগুলো রেস্টে রাখার পর কিন্তু আরও অনেকটা ফুলেছে। এখন এই ব্রেডগুলোর উপরে আমি একটু ডিমের কুসুম দিয়ে দিচ্ছি সুন্দর একটা কালার আসার জন্য, দেখতে যাতে একটু সুন্দর দেখা যায় সেজন্য দিয়েছি। তো এদিকে চুলায় আমি একটা সসপ্যান বসিয়ে প্রথমে প্রিহিট করে নিচ্ছি 10 মিনিট, তারপর ঢাকনাটা সরিয়ে এই ব্রেডগুলো দিয়ে দিব। এখন ঢাকনা দিয়ে দিচ্ছি, অপেক্ষা করছি 40 মিনিট। তো 40 মিনিট পর দেখুন এগুলো খুব সুন্দরভাবে হয়ে গেছে। তো আমি সাথে সাথে গরম থাকা অবস্থায় একটু বাটার ব্রাশ করে দিচ্ছি, এতে করে এই ব্রেডগুলা দেখতে সুন্দর লাগবে। আর ব্রেডগুলো চুলা থেকে নামিয়ে 10 মিনিটের মতো ঢেকে রাখবেন, এতে করে ব্রেড একদম সফট থাকে। তো দেখুন চিকেন ব্রেডগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে আর খুবই লোভনীয় হয়েছে, খেতে কিন্তু অনেক মজা হয়েছে। তো এটা নিচের কালারটাও কিন্তু খুব সুন্দর আসছে। এখন আমি একটা আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি, এটার ভেতরটা দেখুন একদম চিকেনের পুর দিয়ে ভরা। এটা মেয়োনিজের সাথে অনেক মজা লাগে, আপনারা যখন খাবেন অবশ্যই মেয়োনিজ দিয়ে খাবেন, খুবই ভালো লাগবে। তো আপনাদের কাছে যদি ভিডিওটা একটুও ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর আমার এই চ্যানেলে আপনারা যদি নতুন কোনো ভিডিও পেতে চান তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি অন করে রাখতে হবে। আমি যখনই কোনো ভিডিও আপলোড দিব সাথে সাথে নোটিফিকেশন আপনাদের মোবাইলে চলে যাবে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি যে যেখানে আছেন সবাই খুব ভালো আছেন। আজকের পর্বে আমি আপনাদের সামনে হাজির হয়েছি খুবই মজার চিকেন বন রেসিপি নিয়ে। আর এই চিকেন বনটা খেতে কিন্তু অসম্ভব মজা। আপনারা রেস্টুরেন্টে গিয়ে যে চিকেন বনটা খান সেটার থেকেও বেশি মজা হয় এই চিকেন বনটা। তো চলুন আমরা রেসিপিটা দেখে নেই। তো প্রথমেই একটা বলে আমি নিয়ে নিচ্ছি 2 কাপ ময়দা, স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ, চিনি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ, ইস্ট দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ। 2 কাপ ময়দার জন্য 1 টেবিল চামচ ইস্ট যথেষ্ট, এর থেকে বেশি দিতে যাবেন না, তাহলে ইস্টের গন্ধ করবে। তো এখন সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে মাঝখানে একটু ময়দা সরিয়ে দিয়ে দিচ্ছি টক দই। এখানে 1/4 কাপ হবে টক দই। আর দিয়ে দিচ্ছি কুসুম গরম পানি। আমি সবটুকু পানি একসাথে দিব না, প্রথমে একটু পানি দিয়ে ময়দার সাথে মিশিয়ে নিব। পরে যদি আরেকটু লাগে তখন আবার আরেকটু দিয়ে নিব। তো এ পর্যায়ে মনে হচ্ছে আরেকটু পানি লাগবে, তো আমি পানিটা দিয়ে আবারও মিশিয়ে নিচ্ছি। এখন হাত দিয়ে খুব ভালো করে এই ময়দার ডোটাকে ময়ান করে নেব। এই ডোটা যত ভালো করে ময়ান দেওয়া হবে আপনার বনগুলা কিন্তু ততই সফট হবে আর ফ্লপি হবে। তাই চেষ্টা করবেন সময় নিয়ে তারপর এই ডোটাকে খুব ভালো করে ময়ান দেওয়ার জন্য। এই ডোটা এ পর্যায়ে অনেকটাই নরম, মানে একটু একটু হাতে লেগে আসে। তাই আমি কি করব, এখানে একটু তেল দিয়ে দিব। 2 টেবিল চামচের মতো আমি তেল দিয়ে দিচ্ছি, এতে করে আর হাতে লেগে আসবে না আর ডোটাও অনেকটা সফট হয়ে যাবে। তারপর আবারও খুব ভালো করে ময়ান দিতে হবে। তো ডোটা একদম খুব সুন্দরভাবে ময়ান করা হয়ে গেছে। ডোটাকে আমি 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। তো ওপরটা যেন ড্রাই না হয়ে যায় সেজন্য আমি একটা রেপিং পেপার দিয়ে একটু মুড়িয়ে দিচ্ছি, এতে করে ভিতরে বাতাস ঢুকতে পারবে না। আপনারা প্লেট বা ঢাকনা দিয়ে ঢেকে দিলেও হবে, যাতে ভিতরে বাতাসটা না ঢোকে। এখন তৈরি করব বনের পুর। তো বনের পুরটা তৈরি করার জন্য এখানে আমি মুরগির বুকের মাংস নিয়েছি একটা, এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু পানি, একটা দিয়ে দিচ্ছি তেজপাতা, স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ, আদা রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি 1 চামচের থেকে একটু কম, দিয়ে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি সামান্য একটু গোলমরিচের গুঁড়া, দিয়ে আবারও একটু নেড়েচেড়ে এখন একটা ঢাকনা দিয়ে দেব। এভাবে আমি চিকেনটাকে সিদ্ধ করে নিব।
তো দেখুন চিকেনটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে, পানিটা একদম শুকিয়ে গেছে। এখানে পানিটা একদম শুকিয়ে ফেলতে হবে। তো এখন এটা নামিয়ে নিচ্ছি। আর আরেকটা চুলায় আমি প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ সয়াবিন তেল, 1 কাপ দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু ভেজে নিব। যখনই পেঁয়াজের কালারটা একটু স্বচ্ছ হয়ে আসবে ঠিক তখনই দিয়ে দেব আদা রসুনের পেস্ট। এখানে আমি 1 চামচ পরিমাণ আদা রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি, দিয়ে একটু ভেজে নেব যাতে কাঁচা গন্ধটা না থাকে। আর দিয়ে দিচ্ছি একটু লবণ, মানে স্বাদ মতো লবণটা দিতে হবে। দিয়ে আবারও একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আর আমি যে চিকেনটা সিদ্ধ করেছিলাম সেটা এভাবে চিকন চিকন করে একটু কেটে নিয়েছি। তো এখানে আমি চিকেনটা দিয়ে আবারও মিশিয়ে নিব। দিয়ে দিচ্ছি সয়া সস 1 টেবিল চামচ পরিমাণ, কাঁচামরিচ দিয়ে দিচ্ছি 2-3টা কুচি করে। জালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী অ্যাড করে নেবেন। দিয়ে দিচ্ছি টমেটো সস। এখানে আমি 3 টেবিল চামচ পরিমাণ টমেটো সস দিয়েছি। দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার, 1 চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। আর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ পানি। দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এতে করে পুরটা একটু মাখা মাখা হয়, খেতেও ভালো লাগে, দেখতেও ভালো লাগে। তো নেড়েচেড়ে এভাবে মিশিয়ে নিতে হবে। তো দেখুন পুরটা কিন্তু হয়ে গেছে। এটা আর আমি চুলাতে রাখবো না, আপনাদেরকে একটু কাছ থেকে দেখাচ্ছি, দেখলে বুঝতে পারবেন পুরটা ঠিক এরকম হবে। এখন আমি এটা নামিয়ে ঠান্ডা করে নিব। আর এইদিকে আমি যে ডোটা রেস্টে রেখেছিলাম সেটা দেখুন ফুলে কিন্তু একদম ডাবল হয়ে গেছে। এখন এর উপরে একটু ময়দা দিয়ে দিচ্ছি, কারণ হাতে লেগে আসে তাই। ময়দা দিয়ে আবারও এই ডোটাকে খুব ভালো করে মথে নিব। রেস্টে রাখার পর এই ডোটা কিন্তু আরও স্টিকি হয়ে গেছে। তো একটু ময়দা দিয়ে এভাবে মথে নিলেই হবে। তো এই ডোটাকে আমি এখন একটু বড় জায়গাতে নিয়ে নিচ্ছি। হাত দিয়ে আমি একটু লম্বা করে নেব।
ব্যাস হয়ে গেছে। এখন এই ডোটাকে আমি ছোট ছোট লিচি মানে কেটে নিচ্ছি ডো থেকে। একটা একটা ডো আমি এভাবে ছোট ছোট করে বোলের মতো করে তৈরি করে নিব। তো এভাবে সবগুলা তৈরি করে নিচ্ছি। আর একটা ডো এভাবে নিয়ে হাত দিয়ে একটু চেপে চেপে চ্যাপটা করে নিতে হবে। এখন আমি যে চিকেনের পুরটা তৈরি করেছিলাম সেই পুরটা দিয়ে দিচ্ছি। দেখুন এভাবে ভেতরে দিয়ে তারপর হাত দিয়ে এভাবে ঘুরিয়ে মোল্ড করে দিলেই হবে, যাতে কোনো ফাঁকা না থাকে। খুব ভালো করে সিল করে দিতে হবে। ব্যাস হয়ে গেছে। তো আরেকটা আপনাদেরকে আমি তৈরি করে দেখাচ্ছি। এভাবে হাত দিয়ে একটু প্রেস করলে চ্যাপটা হবে, হলে তারপর এর মধ্যে দিয়ে দিতে হবে চিকেনের পুর। পুরটা দিয়ে তারপর খুব ভালো করে সিল করে দিতে হবে যাতে কোনো ফাঁকা না থাকে। যদি ফাঁকা থাকে তাহলে কি হয়, তেলে দেওয়ার পর তেলটা ভেতরে ঢুকে যায়, মানে একদম তেলে চপচপে হয়ে যায়, তখন আর খেতে ভালো লাগে না। তাই খুব ভালো করে সিল করে দিতে হবে। এখন আমি এই বনগুলা বাটার পেপারে নিয়ে নিচ্ছি। বাটার পেপারে নিলে কি হবে, আপনি যখন তেলে ছাড়বেন মানে ইজিলি এটা উঠে আসবে। তো এগুলো আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। তো একটু রেপিং পেপার দিয়ে ঢেকে রাখছি যাতে ড্রাই না হয়ে যায়। দেখুন এগুলা কিন্তু ফুলে একদম ডাবল হয়ে গেছে। এখন চুলাতে আমি তেল গরম করে নিয়েছি। এখন এই বনগুলা তেলের মধ্যে দিয়ে দিব। তো দেখুন বাটার পেপারে রাখলে এভাবে ইজিলি উঠে যায়। তো এক পাশ যখন কিছুটা হয়ে যাবে এভাবে উল্টে দিতে হবে। আর তেলে ছাড়ার পর বনগুলো কিন্তু আরো ফুলেছে। তো যখনই এরকম সুন্দর একটা কালার চলে আসবে তখনই আমি তেলটা ঝরিয়ে নামিয়ে নিব। একটা বন হয়ে গেছে, এটা আমি নামিয়ে নিচ্ছি। আমি আরও একটা বন আপনাদেরকে ভেজে দেখাচ্ছি। দেখুন এভাবে আস্তে করে তেলের মধ্যে দিয়ে দিতে হবে খুব সাবধানে, যাতে তেল হাতে না আসে। আর এরকম গরম তেল বনের উপরে দিয়ে দিতে হবে, তাহলে ওপরটাও খুব সুন্দরভাবে ফুলে ওঠে। তো এভাবে করে আমি সবগুলা বন ভেজে নিব।
একইভাবে সবগুলা চিকেন বন আমি ভেজে নিয়েছি। তো এখন আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন এই বনগুলা কতটা সফট। এগুলো কিন্তু একদম সফট হয়েছে আর খেতে অসম্ভব মজা হয়েছে। আপনারা বাসায় ট্রাই করবেন, ইনশাল্লাহ খুব ভালো লাগবে। বাহির থেকে যে চিকেন বনগুলা আমরা কিনে খাই সেগুলা থেকে অনেক টেস্ট বাসায় তৈরি এই বনগুলা। মেয়োনিজ অথবা সস দিয়ে এই চিকেন বনগুলা যে কি পরিমাণ টেস্ট আসলে না খেলে বুঝতে পারবেন না। তো ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে প্লিজ কমেন্টে জানাবেন। আর রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আশা করি। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।